কার কথা এই মুহূর্তে তাহলে বাংলাদেশের সেনাপ্রধান উঠছেন বসছেন?
এই প্রশ্নটা এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমার মনে হয় সেনাবাহিনীর ভেতরে যেই মুভমেন্টগুলো হচ্ছে এইটাও মনে হয় আপনার একটু জানা প্রয়োজন। সেনাবাহিনীর এখন যিনি কোয়ার্টার মাস্টার জেনারেল, ধরে নেওয়া হয় যে তার নাম হচ্ছে মোহাম্মদ ফয়জুর রহমান।
হুম হুম
আমি এর আগেও মনে হয় অনেকগুলো প্রোগ্রামে বলেছি যে ফয়জুর মাঝখানে আপনার আরেকটা সেনাপ্রধান ছিল ইকবাল করিম ভুইয়া, আপনার দুই হাজার বারো তেরো বারো থেকে পনেরো সাল পর্যন্ত সেনাপ্রধান ছিলেন।
হুম
এই লোকটি আপাদমস্তক দুর্নীতিবাজ, নানান ধরনের, মানে যেখানেই সেই সুবিধা এই সেনাপ্রধান সেখানেই সে যাবে, এই সাবেক সেনাপ্রধান। এই ইকবাল করিম ভুইয়া এবং ফয়জুর রহমান এ দুটো জোট বেঁধেছে। জোট বেঁধে করেছে কি, এই যে টোকাই যারা দখলদার বাহিনী যারা আছে, এই স্টুডেন্টদের সাথে তারা নানান রকমের মিটিং করেছে। প্ল্যানটা ছিল হচ্ছে ফয়জুর ক্ষমতাটা দখল করবে।
আচ্ছা,
এখন কিউএমজির তেমন আসলে বাহিনী টাহিনী থাকে না, কিউএমজির আসলে ওই অর্থে কোনো ব্রিগেড যে থাকে ওরকম থাকে না, ফলে ওই ইকুইপমেন্টের দিক থেকে তার একটু ক্ষমতাটা একটু কম, কিন্তু আকাঙ্ক্ষা তো অনেক হাই।
হুম অনেক উঁচু।
ফলে সেনাবাহিনীতে ফয়জুরকে কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ওয়াকার ফয়জুরকে কিন্তু ডিজিএফআই অর্থাৎ গোয়েন্দা প্রধান করেছিল। দেড় মাস পরেই বুঝে ফেলেছে যে এ তো বাইরে খবর পাচার করছে, যে এর তো অবস্থা ভালো না, তাকে এখান থেকে সরিয়ে দিয়ে নিয়ে আসে অন্য জায়গাতে।
হুম
তো ফয়জুর যখন এই মুভমেন্টগুলো করছে, এটা কিন্তু ওয়াকারের জন্য অনেক বড় একটা প্রেশার। এবং এমনও কথা ছিল যে মাঝখানে সে দুইটা কুর চেষ্টাও করেছে। মাঝখানে ক্যান্টনমেন্টে খুব গরম একটা অবস্থা চলছিল, যেটা নিয়ে আমরা অনেক বিষয়ে কথা বলেছি, এটা নিয়ে আমি অনেকবার বলেছি, আমার অন্ততপক্ষে মনে আছে।
আচ্ছা
এখন এইটা আপনাকে মাথায় রাখতে হবে, এক নাম্বার। এবার উঠা বসার ব্যাপারটাতে আসি। আমি আসলে সত্যি কথা বলতে এই জায়গাতে আমাকে একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হবে। আমি হয়তোবা ধরা যাক যে আমি হয়তোবা জানি, আমি হয়তোবা বুঝতেও পারি যে ইঙ্গিতটা কোন জায়গা থেকে আসছে।
আচ্ছা,
এটা তো খুবই নিশ্চিত যে ভারতের সেনাপ্রধান পরিষ্কারভাবে বলেছে we are in contact with Bangladesh army. এই কথাটার কোনো জবাব কি ওয়াকার দিয়েছে?
না
আইএসপিআর এর তরফ থেকে পেয়েছে?
না।
ট্যাসিটলি এটা মেনে নেওয়া হয়েছে যে ইয়েস। এখন বলতে পারে আইএসপিআর থেকে হয়তো একটা বিবৃতি আসতে পারে যে এক সেনা প্রধান আরেক সেনা প্রধানের সাথে যোগাযোগ করবে, এটি স্বাভাবিক, আমরা একটা স্বাভাবিক প্রক্রিয়াও ধরে নিচ্ছি। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি এই ব্যাপারে নিশ্চিত যে আমেরিকান একটা প্রেশার, যেহেতু আমেরিকান ইন্ডিয়ানসরা এখন এক ধরনের অ্যালাইজ এই ট্রাম্প ট্রাম্প প্রশাসনের সাথে, ফলে এটা একটা যৌথ প্রেশার আছে বলে আমি নিশ্চিত। আমি আবারও বলে নিচ্ছি, কোট আনকোট, বা এটা একটা ডিসক্লেমার দিয়ে দেওয়া ভালো, কমপ্লিটলি এই মন্তব্যটা আমার, বাংলাদেশ আওয়ামী লীগকে এখানে অ্যাসোসিয়েট করাই যাবে না। এটা বাংলাদেশ আওয়ামী লীগের কোনো বক্তব্য না, কারণ অনেকেই মনে করে যে নিঝুম ভাই যেটা বলছে সেটা মনে হয় আওয়ামী লীগের বক্তব্য, which is not correct.
আচ্ছা,
আমার কাছে মনে হচ্ছে যে ইন্ডিয়ান আমেরিকান একটা যৌথ প্রেশার ওয়াকারের উপর আছে, প্রোভাইডেড এটা মাথায় রাখতে হবে যে এই প্রেশারটা এমন না যে এই আমরা কালকে বাংলাদেশ দখল করে ফেলবো, it's not like that. এটা হচ্ছে যে
দেশটাকে শান্তি করার, শান্তিতে আনার জন্য দেশের মানুষকে
এক এক টু যে ক্রমাগত ভারতকে যেভাবে আপনি এখনো পর্যন্ত আপনার নলেজ থাকা অবস্থাতে আপনি কখনো দেখেছেন যে ভারতের কোনো প্রশাসন দুই একটা খুবই পোলাইট, অনেকটা বলা হচ্ছে ডিফেন্স ব্যাক অফ, মানে আমরা যে মাঝে মধ্যে বলি না যে বাগ অফ ব্যাক অফ আমরা বলি না, ওই রকম দুই একটা কথা ছাড়া ভারতকে দেখেছেন?
আক্রমণ সারানো হচ্ছে। হ্যাঁ,
ভারত যেমন খুবই ম্রিয়মানভাবে বলেছে যে দেখুন আমরা বাংলাদেশের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তার মানে হচ্ছে যে সহ্য করছে, বারবার বারবার সহ্য করছে। ভারতের তরফ থেকে কোনো এক্সট্রিম কোনো কিছু আপনি করতে দেখেছেন?
না, একদমই না, কোনো রকম কড়া পদক্ষেপই তো নেওয়া হয়নি।
এই যে এই যে আপনি আজকে আমার সাথে, বা ভারত তো এরকম একটা চোখ রাঙানি যদি দেয়ও ওয়াকারকে, আমি এটার জন্য অবাক হব না যে what you are doing.
হুম,
যে এখন যদি ভারতের সাথে পাঙ্গা নিতে আসে, আপনার মনে হয় যে বাংলাদেশের শান্তিরক্ষী নিউ ইয়র্কে যাবে বা অ্যাঙ্গোলাতে যাবে বা সিয়েরা লিওনে যাবে? Do you think? আমি এটা মনে করি না।
আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে যদি ওয়াকারুজ্জামান আপনার কথায় ধরে নিচ্ছি যে অন্য কোনো ইনস্ট্রাকশনে উঠছে বসছে বা ভারতের সেনা সেনাপ্রধান তিনি কোনো ইনস্ট্রাকশন দিয়েছেন সেই অনুযায়ী চলছেন, তাহলে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সম্পর্কের সমীকরণটা কোন জায়গায় দাঁড়িয়ে
কার ওয়াকার ওয়াকারের
ওয়াকারুজ্জামানের সাথে?
দেখুন, আমরা একদম শুরুর দিকে, অর্থাৎ সেপ্টেম্বরে আমার যদ্দূর মনে পড়ে, সামটাইমস ইন সেপ্টেম্বর, সেটা চব্বিশ পঁচিশ তারিখের দিকে হবে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান একটা সাক্ষাৎকার রয়টার্সকে দেন। তিনি তখন বলেন যে আমি চাই যে আঠারো মাসের মধ্যে ইলেকশনটা সম্পন্ন হোক।
হুম
এবং আরেকটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, যখন পাঁচই আগস্টের জঙ্গি হামলাটা হয় এবং এই জঙ্গি সর্দার যখন আপনার বলে যে আমি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এগুলো রক্ষা করবো, নানান ধরনের কথাবার্তা, which he completely failed. Completely বাংলাদেশটা একটা মানে ভঙ্গুর রাষ্ট্র হয়ে গেছে, আইন নাই, শৃঙ্খলা নাই, সেখানে বাসে ধর্ষণ হচ্ছে, সেখানে মানুষকে খুন করছে এবং সে রক্ষা করতে পারেনি।
হুম
সবচাইতে বড় ব্যাপার হচ্ছে, সবচাইতে বড় ঘটনাটা যেটা অন্যতম, সাধারণ মানুষ খেতে পারছে না, রাস্তা রাস্তা মানুষ ঘুরছে, দুর্ভিক্ষের খুব দ্বারপ্রান্তে আমরা।
সাধারণ মানুষ খেতে পাচ্ছে না পর্যন্ত।
ইউনূস বাংলাদেশে মৌলবাদের রাজত্ব কায়েম করেছে। তো এই পুরো ব্যাপারটাতে আমার ধারণা ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামানের ব্যাপারে আমি যতদূর জানি, অন্য কোনো সেনাপ্রধান বা অন্য কোনো জায়গা হলে আসলে ঘটনা অন্যরকম হতো। সেই ব্যাপারগুলো ক্রমাগতভাবে এদেরকে পক্ষে দিয়ে যাচ্ছে, প্রমাণ করবার চেষ্টা করছে যে না আমি তো আসলে শান্তির পক্ষে, ইউনূসের পাশে আছি, এটা প্রমাণ করবার। আমার কাছে যেটা মনে হয় যে অ্যাপারেন্টলি আপনার কাছে এটা মনে হতে পারে যে একটা সমীকরণ আছে, আমার কাছে মনে হয় না কোনো সমীকরণ আছে, বরঞ্চ আমার কাছে যেই ইন্টেল আছে, আমি যে ব্যাপারে নিশ্চিত, সেটা হচ্ছে ইউনূস কোয়ার্টার মাস্টার জেনারেল, তারপরে হচ্ছে যে আপনার আইকেবি যেটা ইকবাল করিম ভুইয়া, এরা সহ ওয়াকারকে উৎখাতের জন্য অনেকবার চেষ্টা করে।
ভারতের যে এই মিডিয়াতে যে সংবাদটি দেখলাম, এটা ইউটিউব চ্যানেল না টিভি চ্যানেল বোঝা যাচ্ছে না। তো যেহেতু ইউটিউব থেকে আমি এই সংবাদটি দেখেছি, সুতরাং বলতে পারি এটা ইউটিউব চ্যানেল আজ তাক বাংলা নামে। তো সেখানে বাংলাদেশের একজন, ওনাকে ওখানে নাম দেওয়া হয়েছে আইনজীবী। তো সেই আইনজীবী একটি বক্তব্য দিয়েছে। তো সাংবাদিক বা উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস, বর্তমানে যিনি ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার, তার রিলেশনটা কেমন এবং বর্তমানে আর্মিদের পজিশনটা কী। তো সেখানে সে বলেছে যে বর্তমানে যিনি সেনা প্রধান রয়েছেন তাকে ক্ষমতাচ্যুত করার জন্য সেনাবাহিনীর দুজন কর্মকর্তার সে নাম বলেছে, একজন রানিং চাকরি করছেন আর একজন রিটায়ার্ড করেছেন সাবেক সেনাপ্রধান। দুজনের নাম সে স্পষ্টভাবে বলেছে যে এরা মিলে বর্তমান সেনাপ্রধানকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে এবং সে এটাও বলেছে কয়েকবার সেনাবাহিনীর মধ্যে কু করার চেষ্টা করা হয়েছে এবং সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার জন্য চেষ্টা করেছে। বর্তমানে আমরা যে পরিবেশ বাংলাদেশে দেখতে পাই তার মধ্যে বা তাতে যেহেতু আমরা সাধারণ মানুষ, বাহির থেকে তত বেশি জানি না বা বুঝি না বা বুঝতে পারবো না অথবা জানতেও পারবো না, তারপরেও যতটুকু তার বক্তব্য এখানে প্রকাশ পেয়েছে, সে যেটা বোঝানোর চেষ্টা করেছে যে বর্তমানে সেনাপ্রধান যিনি বাংলাদেশে রয়েছেন তিনি ভারতের ইশারায় এবং আমেরিকার প্রেসারে রয়েছেন এবং তিনি যা করছেন বা ভারতের যে সেনাপ্রধান যে কথা বলেছেন যে আমরা বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কন্ট্যাক্ট রাখছি, আমরা সার্বক্ষণিক যোগাযোগে রয়েছি তাদের সাথে। সুতরাং তিনি বলেছেন, এই যে কথা বলেছেন, পাল্টা বাংলাদেশের আইএসপিআর থেকে বা বাংলাদেশের সেনাপ্রধান এই কথার বিপরীতে কোনো ধরনের যুক্তি খণ্ডন করেননি অথবা তিনি বলেননি যে না আমাদের সাথে যোগাযোগ নেই অথবা যোগাযোগ রয়েছে, এরকম কোনো কথা বলেননি। সুতরাং তিনি এখানে যুক্তি দিয়েছেন যে বলাই যায় যে বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের সেনাপ্রধান ভারতের কথায় চলছেন, এরকম তিনি যুক্তি দেওয়ার চেষ্টা করেছেন। সুতরাং বাংলাদেশের সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর অতীত ঐতিহ্য রয়েছে। তারা বিভিন্ন সময় বাংলাদেশের রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য সবসময় তারা ঢাল হিসেবে কাজ করেছেন এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে তারা কখনোই কারোর সাথে কোনো আপোষ করেননি। এটি আমরা বিগত দিনে দেখে আসছি এবং বাংলাদেশ যখনই কোনো ধরনের ন্যাশনাল কোনো ক্রাইসিসে পড়েছে তখন কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী এগিয়ে আসছে। যেমনটা দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টেও বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এগিয়ে আসছে। যেভাবে পুলিশ বাংলাদেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে মারতেছিল, বিজিবি সহ সবাই মিলে, র্যাব, এবং সাধারণ মানুষও আবার কিন্তু কিছু কিছু থানায় আক্রমণ করে পুলিশকে হত্যা করছিল। এরকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে যখন দেশ একটা ভয়াবহ একটা ক্রান্তি লগ্নে এসে দাঁড়িয়েছিল, তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়ে দেশকে রক্ষা করেছে, মানুষকে রক্ষা করেছে। হাজার হাজার মানুষ যেখানে মৃত্যুবরণ করার কথা ছিল, লক্ষ লক্ষ মানুষ তাদেরকে তারা সেভ করেছে। সুতরাং বাংলাদেশের আর্মি সম্পর্কে এই যে উপস্থাপিকার সাথে যে ওখানে গেস্ট ছিল, সেই গেস্ট বাংলাদেশেরই একজন নাগরিক, ভারতে এখন তিনি গিয়ে আশ্রয় নিয়েছেন। তো তিনি যে বলেছেন যে যদি বাংলাদেশের বাংলাদেশ ভারতের সাথে পাঙ্গা লড়তে যায় বা বাংলাদেশ যদি ভারতের চোখ রাঙানি উপেক্ষা করে কোনো কিছু করতে চায়, তাহলে বাংলাদেশের যে সেনাবাহিনী যে মিশনে যায় সেই মিশনে যাওয়া বন্ধ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। বিভিন্ন সময় আমরা এর আগেও দেখেছি যে কেউ অন্য সময় যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিরোধী দলে যারা ছিল তারাও কিন্তু এই ধরনের হুমকি দিত যে সামরিক বাহিনী যদি সরকারের পক্ষে কাজ করে তাহলে তাদের মিশন বন্ধ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি বিষয়। এটা হচ্ছে আমাদের দেশের যারা পলিটিক্যাল পার্টিস রয়েছে তারা বিভিন্ন সময়ে সেনাবাহিনীকে এই ধরনের একটু থ্রেট দেওয়ার চেষ্টা করে, মৃদু থ্রেট থ্রেট এটাকে বলা হয়। তো যাই হোক, বাংলাদেশ সেনাবাহিনী এগুলো কখনোই কোনো বিষয়ে তোয়াক্কা করে না। তারা জাতীয়তার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, দেশ মাতৃকার প্রশ্নে তারা সবসময় ইউনাইটেড, এটাই আমরা আশা করি। এবং দেশের যে কোনো বিপদে যদি দেশ অবতীর্ণ হয় তাহলে তারা অবশ্যই পাশে এসে দাঁড়াবে এবং দেশকে রক্ষা করবে। এটা আমরা এর আগেও দেখেছি, ভবিষ্যতেও দেখব। এবং বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত ডিসিপ্লিনড একটি ফোর্স। অতীতে যত ঝামেলা হয়েছে সেগুলো আমরা সব ভুলে যেতে চাই এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের যে আস্থা বিশ্বাস সেগুলো আবার ভবিষ্যতেও অটুট থাকবে। এবং সাধারণ মানুষের যে বিশ্বাস এবং ভালোবাসার একটি জায়গা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য, সেই ভালোবাসার জায়গাটি তারা সবসময় রক্ষা করবে, এটা আমরা জানি। এবং বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশ মাতৃকার প্রশ্নে অতীতে যেরকম শিরোধার্য এবং তারা শির দ্বারা সবসময় উঁচু রেখে, সমুন্নত রেখে দেশের দেশ মাতৃকাকে রক্ষার জন্য সবসময় জীবন বাজি রেখে কাজ করেন, অতীতেও করেছেন, ভবিষ্যতেও করবেন, সেটাই আমরা জানি। সুতরাং বাংলাদেশের সামরিক বাহিনীকে নিয়ে যে যদি কোনো ধরনের নেগেটিভ সংবাদ প্রচারিত হয় তাহলে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী সেগুলোতে কান দিবে না এবং বাংলাদেশ সেনাবাহিনী এগুলোর প্রতিবাদ জানাবে এবং তারা দেশের জন্য সবসময় জাতির জন্য কাজ করবে এবং তাদের যেটা যে দেশ মাতৃকার সেবা করাই তাদের যেহেতু ব্রত, তারা সেই ব্রতে সবসময় অটল অটুট থাকবেন এবং তাদের প্রতি আমাদের যে সম্মান, সেই সম্মান সর্বদা বজায় থাকবে। বাংলাদেশ সেনাবাহিনীকে অবশ্যই তাদের অতীত কর্মকাণ্ড এবং বর্তমান কর্মকাণ্ড এবং ভবিষ্যতে দেশ মাতৃকার প্রশ্নে তারা সবসময় ইউনাইটেড থাকবে, জাতির পাশে থাকবে, সেই প্রত্যাশা রাখি। তাদের প্রতি সবসময় আমাদের সালাম এবং শ্রদ্ধা, সেটা রেখেই আমরা সবসময় তাদের পাশে থাকতে চাই এবং তাদেরকে আমরা সবাই পাশে চাই, সেই আশাবাদ ব্যক্ত করে এবং যদি কখনো আমাদের দেশের সামরিক বাহিনীকে নিয়ে কোনো ধরনের কুৎসা রটানো হয়, নেগেটিভ সংবাদ প্রচারিত হয়, আমরা সকলে সেনাবাহিনীর পাশে রয়েছি এবং সেনাবাহিনী আমাদের পাশে থাকবে। এবং আমরা দেশের সকল নাগরিক বাংলাদেশ সেনাবাহিনীর কোনো নেগেটিভ বা ভাবমূর্তি নষ্ট হয় এরকম কোনো সংবাদ আমরা কখনোই মেনে নিব না এবং আমরা সবসময় বাংলাদেশ সেনাবাহিনীকে রক্ষার জন্য, সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য আমরা সবাই কাজ করব, সেই প্রত্যাশা। এবং বাইরে থেকে যারাই রয়েছেন বা দেশের মধ্যে থেকে, অবশ্যই বাংলাদেশের একটা প্রধান সামরিক বাহিনী বা সুশৃঙ্খল একটি বাহিনী সম্পর্কে কখনোই নেতিবাচক সংবাদ প্রচার করবেন না, কুৎসা রটনা করবেন না। এতে দেশের ভাবমূর্তি নষ্ট হবে। শুধু শুধু যে সামরিক বাহিনীর ভাবমূর্তি নষ্ট হবে তা নয়, আমাদের দেশেরও কিন্তু ভাবমূর্তি নষ্ট হবে। সুতরাং সবার কাছে অনুরোধ থাকবে, একটি সুশৃঙ্খল বাহিনীর ভাবমূর্তি যাতে নষ্ট না হয় সে ধরনের কথা বা সে ধরনের মিথ্যা সংবাদ বা গুজব যাতে আমরা প্রচার না করি, সেই আশা সবার কাছে, সেই অনুরোধ রাখবো, সেই প্রত্যাশা এবং অনুরোধ রেখে আলোচনা এখানে শেষ করতে চাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।